অত্যন্ত দুঃখজনক, আমরা এই নিন্দা করি। এক লক্ষ পনেরো হাজার ছেলের মধ্যে চার পাঁচ হাজার ছেলেকে এরা তোলা তোলার কাজে লাগায়। ওদের কাছে দশ হাজার কিছু না, ওরা পঞ্চাশ হাজার এক লাখ করে। বাকি এক লক্ষ দশ হাজার ছেলেকে এরা মারছে। আমি কথা দিতে পারি সিভিক ভলেন্টিয়ারদের, যে ভয় আপনাদের ওরা দেখাচ্ছে যে বিজেপি এলে আপনাদের চাকরি চলে যাবে, একুশটা রাজ্যে বিজেপি এসেছে। কুড়ি বছর পরে নবীনজিন সরকার গেছে এবং প্রথমবার উড়িষ্যায় বিজেপি এসেছে আফটার ইন্ডিপেন্ডেন্ট। একটা লোকের চাকরি যায়নি। সাতাশ বছর পরে দিল্লিতে বিজেপি সরকার এসেছে, একটা লোকের ক্যাজুয়াল হোক পার্মানেন্ট হোক কারো চাকরি যায়নি। আপনাদের চাকরি তো যাবেই না, অন্যদিকে আপনারা এমন অর্থ পাবেন যে অর্থ দিয়ে সংসারও করতে পারবেন, বাবা মার সেবাও করতে পারবেন, নিজের বাচ্চাকে ভালো স্কুলে পড়াতেও পারবেন। আনুন বিজেপিকে, সবাই জোট বাঁধুন। No vote to Mamata is the only solution. ময়নাতে দুটো অঞ্চলে বন্ধ করেছিল, দুটো বিজেপি পরিচালিত অঞ্চল বাকচা এবং গোজিনা। হাইকোর্টে এসেছিলাম, কান মুড়ে টাকা আদায় করে নিয়ে গেছি। ওরা মমতার বাপের টাকা নয়, তৃণমূলের চুরির টাকা নয়, ওরা জনগণের ট্যাক্সের টাকা, আরবিআই থেকে লোন নেওয়া টাকা। ময়নার বাকচা গোজিনাতে যা হয়েছে, যদি ভাঙড় দু নম্বর ব্লকের তিনটে অঞ্চলে এই সরকারি ভাতা পাওয়া লোকেদের অর্থ আটকে থাকে, আমার সঙ্গে যোগাযোগ করুন। যারা those who are torture by the state government and the state ruling party, তাকে প্রোটেকশান দেওয়ার কাজ অপোজিশন লিডারের। মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি, the opposition leader অত্যাচারিত মানুষের প্রতিনিধি হওয়ার চেষ্টা করেছেন। এটা বিজেপির আদর্শ, বিজেপির দেখানো পথ এবং মত। এই জঙ্গিদেরকে, জামাতিদেরকে, এই এক্সট্রিমিস্টদেরকে রক্ষা করার জন্য আধারকে ঢাল হিসেবে ব্যবহার করতে চায় এবং পশ্চিমবঙ্গ থেকে অবৈধ জাল আধার, বার্থ সার্টিফিকেট, জাল এপিক, জাল রেশন কার্ড তৈরি করার দায়িত্ব টাকার বিনিময়ে তৃণমূল কংগ্রেস নিয়েছে। তো এটাই তার কারণ। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল ইত্যাদি সব মিলিয়ে একটা বড় অংশের মুসলিমরা মমতা ব্যানার্জির উপর ক্ষুব্ধ ছিল। সেই ক্ষুব্ধ মুসলিমরা যাতে অন্য কোথাও না চলে যায়, সেই জন্যই হুমায়ুন কবিরদের দিয়ে এই ফাঁদটা, এই নাটকটা তৃণমূলই করিয়েছে। আটকে দেওয়া উচিত। টাকা কোথায় পাঠাতো জানা দরকার, কোন সিপির কাছে, কোন আইজির কাছে, কোন এডিজির কাছে, কোন লোকের কাছে টাকাগুলো পাঠাতো। মনোরঞ্জন তো একা খায়নি, পঁচিশ রেখে পঁচাত্তর পাঠিয়েছে, সেটা কলকাতাতেই পাঠিয়েছে, সেটা কোথায় পাঠিয়েছে জানা দরকার, বাংলা জানতে চায়। আমাদের আরপি অ্যাক্ট অনুযায়ী নাম তোলা বা খারিজ করার কমপ্লিট পাওয়ার ইআরওদের হাতে।
মাইক্রো অবজারভাররা যেমন নজরদারির কাজ করছেন, তেমনি যেখানে সন্দেহজনক আছে, যার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন আছে, এই রকম ভোটারদের যদি ইনক্লুড করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বা নন্দিনী চক্রবর্তীর কথায় বা আইপ্যাকের বুদ্ধিতে, তাহলে ইআরওদের কপালেও ভবিষ্যতে কিন্তু দুঃখ রয়েছে। যে মূল উদ্দেশ্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযান, নাটক, ড্রামা, ইতিহাস তৈরি করলেন, সে কি ইতিহাস লোক দেখল। উনি চেষ্টা করেছেন এসআইআর বন্ধ করতে, উনি চেষ্টা করেছেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যে ত্রুটিযুক্ত ভোটার তালিকা তাকে সামনে রেখে নির্বাচনে যেতে, সেই উদ্দেশ্য তার এখন সফল হয়নি বলে আমার মনে হয়েছে। সবই সম্ভব। কিছুদিন আগে বারাসাতে ময়না তদন্তের ক্ষেত্রে একটা যুবকের চোখ তুলে বিক্রি করে দেওয়া হয়, পরবর্তী ক্ষেত্রে ইঁদুরকে দায়ী করা হয়। তো এই রাজ্যে সবই সম্ভব।